দুই হাজার তেরোর সেই গণজাগরণ মঞ্চের উত্তাল সেই দিনগুলোর উত্তাপ আমার শরীরেও লাগতো, কারণ আমি তো শাহবাগের কাছেই আমার বাসা। একদিনের গল্প শোনাচ্ছি আপনাদের, এটা কারো শোনা গল্প নয়, আমার সাথে হওয়া বিষয়। আমাদের সায়েন্স ল্যাব মোড়ে একটা বড় লম্বা ফুট ওভার ব্রিজ আছে। একদিন আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য, দক্ষিণ দিক থেকে এক মা তার সন্তানকে নিয়ে উত্তর দিকে যাচ্ছে, আমাকে ক্রস করবে। মা এবং সন্তানের বেশভূষা, গেট আপ সেট আপ, তাদের পোশাক আশাক দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই এরা গণজাগরণ মঞ্চ থেকে এসছে। এটার জন্য আমার কোনো আপত্তি নাই, কেন এটা মায়েরই কাজ, সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করা, ইমানি চেতনা জাগ্রত করা, এটা তো মায়েরই কাজ। কিন্তু বিপত্তি বাঁধলো কোথায়? যখন ওই মা আমাকে ক্রস করার সময় তার সন্তানকে শিখাইয়া দিচ্ছে, আমাকে দেখায়া বলার জন্য, বলো বলো তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এরে দোস্ত, এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, কিন্তু সে জানতো না রাজাকার দেখতে কেমন। সেই অদ্ভুত প্রাণী যা শুধু বাংলাদেশের বইয়ে পাওয়া যায়, হাট্টিমা টিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটো শিং, ওরা হাট্টিমা টিম, ওদের বলে ডিমও পারে আবার শিংও ফোটা, শিংও আছে। এমন অদ্ভুত প্রাণী শুধু বাংলাদেশের বইয়ে। ওই বাচ্চা জানতো না রাজাকার এমন কোন অদ্ভুত প্রাণীর নাম কিনা। সে শুধু এতটুকু জানে রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম, রাজাকার ধর্ষকের নাম, কিন্তু রাজাকার দেখতে কেমন সেটা জানতো না। মা তার সন্তানকে দেখায়া শিখায়া দিচ্ছে বলার জন্য, বলো বলো তুই রাজাকার, তুই রাজাকার। রাজাকার মানে বুঝায়া দিচ্ছে যে রাজাকার মানে হচ্ছে এই দাড়িওয়ালা, রাজাকার মানে হচ্ছে এই টুপিওয়ালা। এর দোস্ত, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ তো দাড়ি আর টুপির বিরুদ্ধে হয় নাই, একাত্তরের মুক্তিযুদ্ধ তো ইসলামের বিরুদ্ধে হয় নাই, একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মাজলুমের প্রতিরোধ জালেমের বিরুদ্ধে। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা পড়েছি, তোমরাও আরেকবার পাঠ করো। আমরা শুনেছি, ইতিহাস থেকে পড়েছি, বহু মুক্তিযোদ্ধা অভিযানে বের হওয়ার আগে দুই রাকাত সালাতুল হাজত পড়ে বের হতেন। এই যে আমাদের কাছে আগার গায়ে যান আপনারা মুক্তিযুদ্ধ জাদুঘরে গিয়ে দেখেন, সেখানে ইতিহাসের সাক্ষী হয়ে বহু রাজাকারের ছবি সাঁটানো আছে। আমরা দেখেছি অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। বরং উল্টা দেখেছি কি, কয়েক বছর আগে এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছিল, আমরা গর্বের সাথে লক্ষ্য করেছিলাম অধিকাংশ মুক্তিযোদ্ধার মুখে দাড়ি, মাথায় টুপি। আরে সাতই মার্চের যেই ভাষণ নিয়ে তোমরা গর্ব করো, সেদিন তিনি সেই ভাষণে বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে স্বাধীনতার জন্য মানুষকে উদ্বুদ্ধ করা সেই ভাষণ কোনোদিন ইসলামের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ হতে পারে না। তাইলে আমাদের জিজ্ঞাসা, আমাদের জিজ্ঞাসা এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাড়ির বিরুদ্ধে দাঁড় করাতে চায়, যারা মুক্তিযুদ্ধকে টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের স্পষ্ট কথা, এটা হচ্ছে যুগের আবু জাহেল। ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না, শয়তান বড় ভয়ঙ্কর বাটপার। সেই যুগের আবু জাহেলদেরকে দিয়া কোরআন থেকে দূরে সরানোর জন্য আগের সেই পদ্ধতি গ্রহণ করে নাই। অপপ্রচারের মাধ্যমে, অপব্যাখ্যার মাধ্যমে এমন একটা নষ্ট প্রজন্ম তৈরি করছে, যেই প্রজন্ম দিলের মধ্যে দাড়ির প্রতি ঘৃণা তৈরি হবে, টুপির প্রতি অশ্রদ্ধা তৈরি হবে। একজন আলেম তার স্ত্রীকে নিয়ে গেল কিছু সময় নিবিড়ে কাটানোর জন্য, ভারতীয় মিডিয়া এবং তাদের এদেশীয় পাঁচাটা গোলামরা এটাকে জাতির সামনে কত নিকৃষ্ট ভাবে উপস্থাপন করলো। অপপ্রচারের মাত্রা সর্বোচ্চ পর্যায়ে তারা নিয়ে ঠেকালো ঠেকালো। এরা দোস্ত।